এই কম্বল ফালা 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 দাও, ফালা দে, লাগবে না এগুলা, একটাও লাগবে না, এগুলো বিক্রি করবো না ভাই।
কি ভাই জিয়াদ ভাই?
যে কম্বল আনছি ভাই, ভাই একটা কম্বল দিয়ে তিনটা চাইনিজ comforter পাওয়া যায়, যে দাম বেশি ভাই, এই জন্য এগুলো বিক্রি করবো না, সব পাওয়া দিয়েছে, এগুলো বিক্রি করবো না
হ্যাঁ, কি কম্বলের দাম বেশি, মানে সব ফালাইতেছেন কি কোন ভাই? তাহলে শীতের মধ্যে কেমন থাকবো?
ভাই। এই যে দেখেন কি সুন্দর কম্বল comforter নিয়ে আসছি দেখেন।
comforter নিয়েছেন, মানে একটা একটার দাম দিয়ে তিনটা কিনা যাবো, কিন্তু শীত কোলাবে তো
হ্যাঁ ভাই, ফাইভ স্টার মানের comforter নিয়ে আসছি, একটা দাম দিয়ে তিনটে কিনা যাবো। কি বলেন ভাইয়া, শীত যদি না কুলায় আপনি রিটার্ন করবেন।
এই comforter?
এই comforter একদম তুলতুলে নরম, ফাইভ স্টার মানের হোটেল, দেখেন দেখেন
নরম হবে তো? ও রে, এত নরম!
এত নরম ভাই।
দেখেন ভিতরে কিন্তু একেবারে প্যাডিং দেওয়া, তাই তো?
হ্যাঁ, ফেয়ারিং দেওয়া,
মানে একটা কম্বলের দাম দিয়ে তিনটা কিনা যাইবো।
তিনটা কিনে যাবো।
এটা কি ভাই কয়জন থাকুন যাইবো এটার মধ্যে?
এইটাই তো সবচেয়ে বড় সাইজ, আপনার তিন চারজন অনায়াসে ঘুমাতে পারবে, ফ্যামিলি সাইজ।
একটু একটু শুয়ে দেখানো যাবে?
কেন শুয়ে দেখানো যাবে না, এখনো দেখাচ্ছি। এই যে দেখেন ভাই,
আচ্ছা, comforter ভাই কোন দেশ থেকে আইছে?
ভাই এগুলো made in China।
Made in China.
এই যে শুয়ে দেখো,
আচ্ছা, মানে চায়না থেকে comforter চলে আসছে, ফাইভ স্টারের comforter এখন সবার বাসায় থাকবে।
বাসায় থাকবে।
ও রে, মানে দুইজন শুয়ে গেলেন,
হ্যাঁ, এই যে দেখেন আমরা দুজন দুই পাশে শুয়েছি, মাঝখান দিয়ে আরো দুজন শুতে পারবে,
আরো দুইজন কিন্তু শোয়া যাবে। দেখেন নরম তুলতুলে, আমি যদি একটু হাত দিয়ে দেখাই, ওরে বাবার বাবা, আমার হাত দেখেন একেবারে ভিতরে ঢুকে গেছে।
ঢুকে যাবে। আর এগুলো হচ্ছে মেড ইন চায়না,
আচ্ছা, কিন্তু ভাই এটা ধোয়া যাবে তো?
একদম ওয়াশেবল, এক ঘন্টা শুকে যাবে, মাত্র এক ঘন্টা শুকে যাবে।
এক ঘন্টা শুকায় যাবে। আচ্ছা, একটু নরম করে দেখান তো দেখি কেমন।
এই যে দেখেন, আমি দেখে দৌড়ে দেখাচ্ছি, এই যে দেখেন এত তুলতুলে নরম, দেখেন ভাই শীত পড়লে কি এটা একদম তুলতুলে নরম।
দেখেন যেই শীত পড়ছে তুলতুলে নরম না?
হ্যাঁ, তুলতুলে নরম।
মানে এইরকম comforter গুলা কিন্তু আগে দেখতাম আমরা হচ্ছে ফাইভ স্টার হোটেলে, আর এখন কিন্তু থাকবে হচ্ছে আপনাদের বাসায়।
জি, বাসায় আপনার অনায়াসে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি,
ভাই আসলেই তো এটা চায়না নাকি?
হান্ড্রেড পার্সেন্ট চাইনা। আমাদের এই যে দেখেন এখানে লোগো দেওয়া আছে, বাংলা comforter এ কখনো লোগো দেওয়া থাকে না।
আচ্ছা,
এই যে দেখেন মেড ইন চায়না লেখা আছে, আবার চায়না এখান দিয়ে পড়তে পারেন কি দেখেন তো, পড়া যায় না, একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না।
ও পরা যায় না, মানে ডিরেক্ট হচ্ছে চায়না লেখা।
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা বাংলা, তাকে আমি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব।
হ্যাঁ, এটা কয় হাত বাই কয় হাত?
এটা হচ্ছে আপনার পাঁচ হাত ছয় হাত।
পাঁচ হাত ছয় হাত, মানে সবচেয়ে বড় সাইজ।
জি হ্যাঁ হ্যাঁ, সাত ফিট আট ফিট।
আচ্ছা, আপনাদের এখানে মানে কালার আছে কয়টা?
কালার অনেকগুলো আছে।
অনেকগুলো কালার আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কয়েকটা কালার দেখাই দর্শকদেরকে।
আছে, কিন্তু আবার অফার আছে, যারা এই কম comforter এর সঠিক প্রাইস বলতে পারবে তাদের জন্য চাইনিজ কাঁথা গিফট থাকবে।
কি অফার? এটা কি কাঁথা?
কাঁথা দুইজনকে গিফট দিব, এত সুন্দর।
এত সুন্দর প্যাকেটে থাকে, দেখি একটা কাঁথা।
এই যে আমি খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কাঁথাটা, মানে হ্যাঁ বারো মাসি কাঁথা, এটাও চায়না, সেলাই করা আছে, অটোমেটিক মেশিনে সেলাই করা।
আচ্ছা দেখি, এইটা কি মানে বারো মাসি কাঁথা? সেলাই সেলাই করা আছে, অটোমেটিক মেশিনে লাভ ডিজাইন সেলাই করা।
জি
ওরে, এই কাঁথা আজকে ফ্রি?
হ্যাঁ, আজকে ফ্রি দিব, যে সঠিক প্রাইস বলতে পারবে এই comforter
কোনটার? আচ্ছা, ওই comforter এর সঠিক দাম কমেন্টে বলতে পারলেই বারো মাসি কাঁথা ফ্রি।
বলতে পারলেই ফ্রি,
ও আচ্ছা, তাহলে একটু আবার মেলান তো দেখি ভাই, দুইজনকে।
দুজনকে দিব, একজনকে না দুজনকে। হ্যাঁ,
তাহলে কমেন্টকারী দিলেন, শেয়ারকারীর
সর্বোচ্চ শেয়ার যে করবে তাদের জন্য দুজনকে কাঁথা গিফট থাকবে,
দুইজনকে জন্য দুইটা কাঁথা ফ্রি থাকবে, মানে শেয়ার করলেও পাচ্ছে পুরস্কার, আবার কমেন্ট করলেও আজকে পুরস্কার।
কাঁথা গিফট থাকবে। হ্যাঁ, আর পুরস্কার। হ্যাঁ
ওয়াও, এই দেখেন একেবারে লাল টুকটুকে কিন্তু চায়না নরম তুলতুলে comforter গুলা কিন্তু এখন আপনার বাসায় থাকবে। আগে কিন্তু এগুলো থাকতো কিন্তু শেরাটন এবং ফাইভ স্টার হোটেলের মধ্যে, আর এখন পেয়ে যাবেন হচ্ছে আপনার বাসার মধ্যে। দেখেন ও রে ভাই, ভিতরে এগুলো কি?
বা এগুলো হচ্ছে মাইক্রো ফাইবার দেওয়া আছে, ফেদার ফাইবার যেটা, এটা হচ্ছে অরিজিনাল ফাইবার। আপনার কিছু ফাইবার আছে আপনার কিছুদিন থাকলে বসে যায়, এগুলো বসবে না, এগুলো হচ্ছে original authentic micro fibre.
Micro fibre.
জি
কিন্তু দেখা যায় কি ল্যাপ, ল্যাপের ভিতরে তুলা থাকে, এখন ল্যাপ তো আর ধোয়া যায় না, কিন্তু কয়েকদিন ব্যবহার করার পরে দেখা যায় কি ওই তুলাগুলো এক জায়গায় জমা হয়ে যায়।
জি
কারণ আপনার এই comforter এ কি আবার জমা হবে নাকি?
ভাই এরকম কোনো হবে না, কারণ হচ্ছে এটা হচ্ছে লেয়ারটা একটা, ফেডিং একটা।
পেডিং একটা।
হ্যাঁ, আর এটা সেলাইটা দেখেন, এটা সেলাইটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও,
এই যে বা এটা সেলাই আছে, আপনি দেখবেন না, এগুলো গোল গোল করে সেলাই দেওয়া আছে।
আমি তো কোনো সেলাই দেখতেছি না। ও মানে এই স্টাইলে সেলাই।
হ্যাঁ, এটা হচ্ছে এই সেলাইটা দেওয়ার মানে হচ্ছে এটা অনেক উন্নত মানের সেলাই করা করা হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনার ফেডিংটা যেভাবে আছে সেভাবে থাকবে, ওয়াশ করলেও আপনার নাড়াচাড়া করবে না।
আচ্ছা, মনে করেন যে একটা কম্বল ধুইলে তো মনে করেন যে পাঁচ সাত দিন লাগে শুকাইতে, এখন আপনার এই comforter ধুইলে কয়দিন লাগবো?
এই comforter ধুলে আপনি সকালে ওয়াশ করবেন, রাত্রে গায়ে দিতে পারবেন, Sure, hundred percent sure, একদিনে শুকিয়ে যাবে,
sure? মানে একদিনে শুকাবে? ওকে, তাহলে আমরা কয়েকটা comforter দেখাই। দেখেন লাল টুকটুকে কিন্তু comforter, অনেক বড় সাইজ, একসাথে কিন্তু ফ্যামিলি সবাই ঘুমাতে পারবেন।
ঘুমাতে পারবে।
এবং কালার গুলা দেখেন, ওরে অসম্ভব সুন্দর কালার। আর এমন ভাবে কালার করা, আমার মনে হচ্ছে না যে এই সলিড কালার গুলা কখনো উঠবে।
আর এটা হচ্ছে টেন আউন্সের, জি মোটা টেন আউন্সের আপনার comforter.
টেন আউন্স মানে মোটা।
এটা আপনার জিরো, যেখানে মাইনাস পরে কাশ্মীরেও ইউজ করতে পারবেন, আপনার শীত মানবে।
আচ্ছা, আমার শীত মানবে।
জি
আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণে কত সুন্দর সুন্দর প্রিন্টের comforter গুলা কিন্তু ভাইরা নিয়ে আসছে। এটা হচ্ছে পাখির পালক, মানে পাখির পালকের প্রিন্ট করার অর্থ হচ্ছে দেখেন কতটা নরম, এই যে ভেতরে ঢুকে যায়, ওয়াও অনেক সফট। আচ্ছা, এটা হচ্ছে গেল, এটা কি গ্রিন কালার ভেতরে
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর লাভ ডিজাইন আছে, ভালোবাসার লাভ দেখেন
লাভও আছে, আবার হচ্ছে পাখির পালকের ডিজাইন করা আছে দেখেন।
ডিজাইন করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে একটু গ্রিন কালার ভেতরে হবে।
জি
এই comforter গুলা যদি আপনার বাসায় রেখে দেন, তাহলে একটা আত্মীয় স্বজন যদি আপনার বাসায় আসে, এমন একটা comforter বের করে দিলে সারা রাত ঘুমানোর পরে বলবে আমার শাশুড়ি আমার একটা comforter দিছিল, ঘুম হয়েছে আরামের।
comforter দিয়ে দিছে। আর আর এই comforter রং কস কালার গ্যারান্টি আছে, পাঁচ বছরের গ্যারান্টি, একদম লিখিত দিব,
এটা লেখা। আচ্ছা, সবাই কিন্তু ধমায় কমেন্ট করা শুরু করছে, পুরস্কার কিন্তু দিতে হবে।
অবশ্যই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, তুকন শেখ বলতেছে যে এই comforter এর দাম হতে পারে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, শেখ আব্দুল্লাহ আমাদের সাথে আছে কাতার থেকে, উনি বলছে comforter এর দাম হতে পারে আটত্রিশশো পঞ্চাশ টাকা। রিমা সিদ্দিকা বলতেছে দামটা যদি কমের মধ্যে হয় তাহলে আমি প্রথম যেটা দেখাইলেন ওইটা নিতে চাই। আচ্ছা, ফারজানা আক্তার রূপা বলতেছে এই comforter গুলা অন্য একটা লাইভে দেখছিলাম চার হাজার দুইশো টাকা করে বিক্রি করে, এখন আপনারা কত দামে রাখতেছেন?
আমরা একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। অফার চলতেছে, এটার প্রাইস কত হবে এটা অফারটা শেষ হলে আমরা প্রাইসটা বলে দেবো।
হ্যাঁ, প্রাইসটা বলে দিব। আচ্ছা, জাহিদ ভুইয়ান আঠাইশশো পঞ্চাশ টাকা বলছেন।
হুম
আচ্ছা, উনি আছেন হচ্ছে আমাদের সাথে নোয়াখালী থেকে। রিমা আক্তার বলছে কালারগুলো অনেক সুন্দর, আর কিছু কালার দেখান।
আচ্ছা আমি কালার দেখাচ্ছি, এই যে দেখেন।
দেখেন। আচ্ছা, এই comforter এর কথা চিন্তা করলে আমরা কিন্তু চিন্তা করতাম যে আগে ফাইভ স্টার হোটেলে গেলেই এই সুন্দর সুন্দর comforter গুলো পাওয়া যাবে, কিন্তু এখন আপনার বাসায় থাকবে, সরাসরি চায়না থেকে কিন্তু
এখন আর ফাইভ স্টার হোটেলে যাওয়া লাগবে না, আপনার বাসায় এই উন্নত মানের comforter পৌঁছে যাবে।
যাওয়া লাগবে না, পৌঁছে যাবে। আচ্ছা, এটা হচ্ছে কি কালার? পেস্ট কালার ভেতরে।
ফ্রেশ কালারের ভিতরে সুন্দর, দেখেন ফুলটা কত সুন্দর।
দেখেন, এটা কিন্তু পেস্ট কালার ভেতরে আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার, এবং এটা ইয়েলো কালারে কিন্তু ফুলের ডিজাইন করা আছে,
আর ফুলগুলা কিন্তু আনকমন ফুল, দেখেন না বাংলাদেশের প্রিন্টের সাথে কখনো মিলবে না।
মিলবে না। আচ্ছা, বাইরের দেশের।
হ্যাঁ জি,
আর জিহাদ ভাই একটা দেখাই জিনিস, যে চায়না comforter, দেখেন চায়না লেখা পড়তে পারবেন না। আচ্ছা, ওয়াও, পেস্ট কালারের ভেতরে একটা হবে।
চায়না লেখা পড়তে পারবেন না,
আচ্ছা, আমরা আরো কয়েকটা দেখাবো, দাম কিন্তু বলে দিব, সবাই দাম বলতে থাকেন, এমনও হতে পারে ভাগ্যবান কিন্তু আপনিও হয়ে যেতে পারেন।
হয়ে যেতে পারেন।
আচ্ছা, এটা কি কালারের ভেতরে? পেস্ট কালার ভেতরেই, পেস্ট কালারের ভেতরেই কিন্তু প্রিন্ট গুলা থাকবে কিন্তু বড় বড় সাফা।
ফ্রেশ কালারের ভিতরে এটা
দেখেন ওয়াও, কত সুন্দর।
দেখেন না কত সুন্দর।
আর প্রিন্টটা কিন্তু এরকম থাকবে, ফুলগুলা ফুটে আছে, এখানে কিন্তু থাকবে মেরুন কালারের কিছু প্রিন্ট করা,
এই প্রিন্ট আপনার যেরকম ঠিক ওই রকমই থাকবে।
এরকম থাকবে,
এখন এখন নিচে না আপনি পাঁচ বছর পরও দেখবেন যে সেম কালার থাকবে, এরকমই থাকবে, নষ্ট হবে না।
এইরকমই থাকবে। আচ্ছা আচ্ছা, সানজিদা আক্তার বলতেছে যদি তিন হাজার টাকার মধ্যে হয় তাহলে আমি দুইটা নেব। আচ্ছা, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, যদি একটু পরে আমরা দাম জানাই দিব আপনাদেরকে। আপনাদের যদি ভালো লাগে দাম শুনে তাহলে কিন্তু আপনি দুইটা না পাঁচটা না অনেক অনেক নিতে পারবেন, কারণ ভাইদের কাছে দেখেন যে বারো মাসি কাঁথা এগুলো আছে, তারপরে এদিক দিয়ে comforter গুলো আছে, মানে অভাব নাই কিন্তু, ওনারা কিন্তু বেডিং আইটেম নিয়ে কাজ করে থাকে।
জি।
আচ্ছা, এই হচ্ছে ওয়াও একটা প্রিন্ট গেল, আমরা আরো কিছু প্রিন্ট দেখাবো।
আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দিলে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওরে ভাই, আমার তো এইটা দেখে মনে হইতেছে আমার শীত এমনি গেল গা,
ভাই প্রত্যেকটা কালারই সুন্দর একদম।
মানে দেখে মনে হচ্ছে একেবারে নরম হবে। একটু দেখি ভাই ধইরা
এই যে ধরে দেখেন এত নরম সফট,
দেখেন, ওরে বাপ রে বাপ, খুবই সুন্দর।
হুম
আচ্ছা, একেবারে নরম এবং তুলতুলে।
তুলতুলে হবে জি,
আচ্ছা, এরকম আসলে comforter গুলা বাসায় থাকলেও আত্মীয় স্বজন আসলে তাদের কাছে একটা প্রেস্টিজেরও একটা বেড়ে যায় যে না, তারা দেখেন কত সুন্দর comforter ব্যবহার করে।
ব্যবহার করে।
আচ্ছা,
আচ্ছা এই এই প্রথম মানে এত সুন্দর সুন্দর চায়না comforter গুলো আসছে, এগুলো কিন্তু আপনার নতুন রিসেন্টলি আসছে।
রিসেন্টলি আসছে।
জি।
ওকে, এটা হচ্ছে হবে হচ্ছে পেস্ট কালারের ভেতরেই একটু ডার্কের মধ্যে, মানে নেভি ব্লু কালার বলা যায় এটাকে।
আর ফুলগুলা দেখেন অসাধারণ,
আর যদি ফুলগুলা প্রিন্ট দেখায়, এগুলো আসলে একবারে ভেতর থেকে প্রিন্ট করা, এটা উঠার কোনো সম্ভাবনা নাই,
যেরকম আছে এরকম, এক বিন্দু রং উঠবে না।
উঠবে না। আচ্ছা, আমি আবারও বলে দিচ্ছি, comforter গুলো দেখাবো, দেখানোর মধ্যেই বলে দিচ্ছি, আজকে কিন্তু আপনারা পাঁচ জনে পাবেন পাঁচটা চায়না কাঁথা।
জি
মানে বারো মাসে কাঁথা পাবেন একেবারেই ফ্রি।
ফ্রি পাবেন।
যারা বলতে পারবেন এই যে এই যে comforter গুলো দেখাচ্ছি, এই comforter এর সঠিক দাম যারা বলতে পারবেন তারা পাবেন তিনজনে তিনটা একেবারে ফ্রি।
সঠিক comforter এর প্রাইস বলতে পারলে ফ্রি পাবেন।
এবং হচ্ছে যারা শেয়ার করবেন সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি শেয়ার করবেন যারা, তারা পাবেন হচ্ছে দুইজনে দুইটা।
সর্বোচ্চ শেয়ারকারী দুইজনকে দুইটা পাবেন।
ওকে, আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই বলতেছে আমার মনে হয় তিন হাজার টাকা হতে পারে, আমি সৌদি আরব জেদ্দা থেকে দেখছি। ওরে ভাই, এইটা আপনি এত নিচে রাখছেন কেন ভাই?
অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই প্রত্যেকটা কালারে সুন্দর, কোনটা উপরে রাখবো যে
দেখেন মানে আমি যেটাই দেখতেছি ওইটাই মনে হচ্ছে। দেখেন দেখি গোলাপ, বাপ রে বাপ, দেখেন কতটা সুন্দর।
দেখেন না ভাই। ভাই ভাই প্রত্যেকটা comforter এ আপনার সফট, সফট নিয়ে আপনার কোনো ইয়ে নাই।
হুম, আবার এখানে লেখাও আছে। আচ্ছা হ্যাঁ,
আপনার একটা জিনিস কি, আপনার যখন এইভাবে হাতে আপনার এটা লাগাবে তখন বুঝতে পারবেন যে এটা কত মলিন, নরম, তুলতুলে, মানে এত সফট comforter আসলে মানে হচ্ছে চাইনা comforter.
নরম। আচ্ছা আচ্ছা, এটা তো ধরেন দেখাই, এটা কিন্তু আমাদের যে ভাবিদের আপুদের কিন্তু খুবই পছন্দের একটা কালার হচ্ছে গোলাপি কালার।
হ্যাঁ, পছন্দের একটা কালার। জি
দেখেন কতটা সুন্দর, দেখেই মনে হচ্ছে কতটা নরম হবে। আর প্রিন্ট গুলো দেখেন অসাধারণ প্রিন্ট, এদিকে ব্র্যান্ডিং কিন্তু লেখাও আছে, খুবই চমৎকার।
জি জি।
নোয়াখালী পাঠাতে কয়দিন লাগে আপনাদের?
নোয়াখালী আপনার অর্ডার কনফার্ম করলে বাহাত্তর ঘন্টার ভিতরে পেয়ে যাবেন।
বাহাত্তর ঘন্টার ভেতরেই পেয়ে যাবেন।
হ্যাঁ, যা আর আমাদের শোরুমে যারা আসতে চান ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলায় একশো পঞ্চাশ নম্বর শপে আসলেই নিতে পারবেন।
আচ্ছা দেখেন এই যে এদিকে কিন্তু সাফাগুলা করা আছে, এটা কিন্তু খুবই আনকমন স্টাইলের।
হুম, মানে এই ধরনের comforter আসলে বাজারে খুবই মানে পাওয়া যায় না, এত সুন্দর।
আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু এখানে দেখেন একেবারে পুরা comforter টাই প্রিন্ট দিয়ে ভরা। দেখেন শম্পা জান্নাত বলতেছে আমার গোলাপি কালারটা লাগবে।
জি,
আচ্ছা আমি দেখছি দিনাজপুর থেকে, আজকে অর্ডার করলে পাবো কবে?
আজকে অর্ডার করলে আপনি বাহাত্তর ঘন্টার ভিতরে পেয়ে যাবেন।
বাহাত্তর ঘন্টার মধ্যেই পেয়ে যাবেন।
জি,
মেরুন রঙের মধ্যে আছে কি ইসরাত জাহান?
অনেকগুলো কালার আছে, আপনারা দেখতে থাকেন পুরো লাইফটা।
আচ্ছা এটা গেল একটা প্রিন্ট। আচ্ছা আমরা আর কয়েকটা প্রিন্ট দেখানোর পরে দাম দামটা বলে দিব।
এই এই যে দেখেন, এই সূর্যমুখী কলা পাতার কম।
মানে আবারও কিন্তু সেই গোলাপি কালার, বাট এটার মধ্যে সূর্যমুখী ফুল এবং সাথে পাতার প্রিন্ট করা আছে। দেখেন খুবই সুন্দর, কাছ থেকে দেখালে দেখবেন ফেব্রিক্স গুলো এরকম।
জি,
আর নরমটা যদি দেখাই দেখেন ও অসাধারণ সুন্দর comforter গুলা। আচ্ছা মানে কম্বলের দিন তাহলে শেষ।
কম্বলের দিন শেষ, comforter বাংলাদেশ।
কম্বলের কি দাম বেশি?
ভাই কম্বল একটা কিনতে গেলে যদি আপনার পাঁচ কেজি একটা কম্বল কিনতে যান, এটার প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার আট হাজার টাকা যদি ভালো মানের কিনতে যান।
হুম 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 হুম
আর যদি আপনি comforter কিনেন একদম উন্নত মানের চাইনিজ comforter কিনবেন মাত্র একদম মানে হচ্ছে আপনার তিনের নিচে আজকে দিয়ে দেবো,
মানে একটা কম্বলের দাম দিয়ে তিনটা চারটা কিনা যাবো, তাইলে তো তিন চারটা একসাথে গায়ে দিলে তো ভাই শীত তো দৌড়াইবো।
তিন চারটা কিনে যাবে অনায়াসে। ভাই তিনটে চারটে কেন গায়ে দিবেন ভাই, মাত্র একটা গায়ে দিবেন,
মানে কথার কথা বললাম, একটা কম্বল কেনার চাইতে তিন চারটা কিনা গায়ে দিলে তো ধরেন কম্বল আছে তো অনেক মোটা হয়ে গেল।
মোটা হয়ে গেল।
হ্যাঁ ওকে, তাইলে হচ্ছে ওয়াও, এইটা হচ্ছে দেখেন পেস্ট কালারের ভেতরে।
হ্যাঁ
আপনার সব লাইভে আমার অনেক ভালো লাগে।
আচ্ছা, মোহাম্মদ রমজান ভাই ফোন দিতেছেন, মেসেঞ্জারে ফোন দিবেন না, আচ্ছা ফোন দিবেন হচ্ছে আপনাদের ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকে, ওখানে ফোন দিবেন।
হোয়াটসঅ্যাপে।
দেখেন ওরে কত সুন্দর সুন্দর পেস্ট কালার গুলো মনে হয় চলে বেশি না ভাই,
জি হ্যাঁ, এই কালারগুলো আপুদের খুবই পছন্দনীয় কালার।
এই জন্য এই ধরনের কালার বেশি রাখেন।
জি
আচ্ছা, সবগুলা দেখা যায় এই ধরনের কালার। আচ্ছা, আবার এদিকে গ্রিন কালার আছে দেখেন, ও রে।
এই যে দেখেন।
আচ্ছা, আমরা কিন্তু আর দুই তিনটা দেখাবো। অনেকেই বলতেছে কমলমতি মেয়ে আইডির নাম আর কি, উনি বলছে ভাই পার্পেল কালার হয় না, পার্পেল আমার খুব পছন্দ।
জি বা অনেকগুলো কালার আছে, আপনি স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে নক দেন, আমি পিকচার দিয়ে দেবো।
দরকার হলে আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন যে কালার, যদি আপনার আরো পছন্দের কোনো কালার থাকে দেখবেন।
ভিডিও কল দিবেন। জি
দেখেন সলিড কালার, আমার মনে হচ্ছে না যে এটা উঠবে, তারপরেও কালারে তো গ্যারান্টি আছেই।
কালার পাঁচ বছরের গ্যারান্টি আছে।
একটু ধরেন, ভালো করে ধরেন এটা। এই যে দেখেন, ও রে অসাধারণ সুন্দর কিছু comforter গুলো আজকে লাইভে দেখাচ্ছি। দর্শক কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন, অনেক সময় পরে যদিও বললাম, প্রবাস থেকে যারা দেখছেন, সৌদি আরব, আরব আমিরাত, দুবাই, অস্ট্রেলিয়া, কাতার, হ্যাঁ আমেরিকা, ইউএসএ, ইউকে, আপনারা যেখান থেকেই থাকেন না কেন একটু কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশ থেকে যারা লাইভ দেখছেন তারা কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন এবং কোন জেলায় এখন শীতের পরিমাণ কিরকম একটু আমাদেরকে জানাবেন, যে কোন জেলায় শীত কেমন পড়ছে।
পড়ছে।
আচ্ছা, ঢাকায় কিন্তু মোটামুটি ভালো শীত, বাইরে বেরোনো যায় না। আচ্ছা, এই হচ্ছে গেল একটা, তারপরে হচ্ছে ও রে এই তো দেখেন বলতে বলতেই সেই পার্পেল কালার কিন্তু চলে চলে আসছে।
এই যে এই যে সেই পার্পল কালার চলে আসছে।
দেখেন আপু বলছিলেন যে পার্পেল কালারের ভেতরে হবে কিনা, এই হচ্ছে আপনার পছন্দের সেই পার্পেল কালারের comforter, খুবই সুন্দর, খুবই চমৎকার।
জি
একসাথে দুইটা নিলে কি কম রাখা যাবে? আরিফা আক্তার,
একসাথে যারা দুইটা নেবে তাদের জন্য ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে দুইটা নিলে ডেলিভারি ফ্রি।
ওকে, এটা হচ্ছে পার্পেল কালার, একটু তুলে ধরেন, দেখেন কতটা সুন্দর। আচ্ছা, আমি রংপুর থেকে দেখতেছি Arifa Akter, thank you so much আপু রংপুর থেকে দেখার জন্য। রংপুর হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চল, আর সেখানে শীতের পরিমাণ এখন কিরকম একটু আরেকটা কমেন্ট করে আমাদেরকে একটু জানান।
এই
মোহাম্মদ খায়রুল মৃধা বলতেছে আসসালামু আলাইকুম ভাই, সৌদি আরব থেকে জয়েন হয়ে গেছি আপনার লাইভে, thank you so much. এই যে আমার কলিজার ভাই কিন্তু পেয়ে গেলাম।
পেয়ে গেলাম।
আচ্ছা, এই হচ্ছে চাইনা comforter, তুলতুলে নরম। আচ্ছা, একটার দাম দিয়ে তিনটা কিনবেন। ভাই আমার সাদা কালার লাগবে, আপনাদের কাছে কি সাদা কালার আছে?
অনেকগুলো কালার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, বা আমি এখনই দেখাচ্ছি সাদা কালার।
মোহাম্মদ, এটা বলছে হলো মোহাম্মদ খুরশেদ আলম ভাই।
এই যে আমি খুলে দেখাচ্ছি সাদা কালারটা, ওনার পছন্দের কালার।
আচ্ছা, নোয়াখালী থেকে নিতে চাই। আচ্ছা, ভাইয়ের বাসা কিন্তু নোয়াখালী না জিহাদ ভাই?
জি জি নোয়াখালী।
আচ্ছা দেখেন সবাই কিন্তু নোয়াখালী থেকে অনেক কমেন্ট করতেছে।
অসংখ্য ধন্যবাদ নোয়াখালী বাসীদের।
আচ্ছা, আশামণি আক্তার বলতেছে আমারও একটা লাগবে গোলাপি কালারটা।
এই যে যারা সাদা নিতে চান এই সাদা কালারটা নিতে পারেন, এটা কিন্তু অসাধারণ সাদার ভিতর
দেখেন সাদা, সাদায় কিন্তু কোনো কাদা নাই, মানে সাদা রং হচ্ছে পবিত্র রং।
না।
আর দেখেন সাদা বলতে তো যাদের পছন্দ তারা তো আর কোনো কথাই নাই। দেখেন কত সুন্দর, এইটা কিন্তু হবে সাদা কালারের মধ্যে।
জি
আচ্ছা, এগুলা কিন্তু ধরেন একটা বাসায় গায়ে দিয়ে শুয়ে থাকলেও হঠাৎ করে যদি কেউ যায় বাসায়, বলবে বাপ রে বাপ কি গায়ে দিয়া শুয়ে আছে। এগুলো তো দেখছিলাম রিসোর্টে, এগুলো
রিসিডে, তারপরে হচ্ছে আপনার বিদেশি, বিদেশে দেখছি অনেকে, যারা বিদেশি, হ্যাঁ সিনেমাতে দেখছি যে।
বিদেশে দেখছি অথবা সিনেমাতে দেখছি, হ্যাঁ হলিউড বলিউড চাইনিজ সিনেমাতে দেখছি, আর এখন এখন আপনার বাসায় আছে।
আর হ্যাঁ বাসায় থাকবে এখন, এখন আর আর আপনার সিরিয়ালে দেখলে হবে না, আপনার বাসায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, মোহাম্মদ খুরশেদ আলম ভাই বলছে সাদার ভেতরে গোলাপি ফুল আছে কি?
অনেকগুলোই আছে, আপনারা
আপনার একটা রিকোয়েস্টে সাদা একটা দেখাইলাম, এখন আপনার যদি যদি আরো দেখার প্রয়োজন হয় ভিডিও কল দিয়েন, ভাই দেখাবে আপনাদের।
দেখেছি। হ্যাঁ হ্যাঁ, আর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দিন।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে কি কালার? এইটা হচ্ছে গোলাপি কালারের ভেতরে ছোট ছোট ফুলের প্রিন্ট করা আছে। কাছ থেকে যদি দেখায় তাহলে দেখতে পারবেন।
ছোট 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 কিন্তু গোলাপ আছে দেখেন লতার পাতার ভিতরে
হুম, দেখেন, ওয়াও, এইটা হচ্ছে দেখেন এই যে এরকম প্রিন্টটা করা থাকবে। এখন আমরা দামে চলে আসব। তার আগে আমি এক মিনিট সময় দিব দর্শকদেরকে। আজকে কিন্তু পুরস্কার আছে, সেটা হচ্ছে এই comforter এ যারা দাম বলতে পারবেন তারা কিন্তু চায়না কাঁথা বারো মাস গায়ে দিতে পারবেন। এইরকম কাঁথা পাবেন তিনজনে তিনটা একেবারে ফ্রি। একটা খুলে দেখান তো, ভালো করে মেলে দেখান। বারো মাসি কাঁথা, কষ্ট করে আর সেলাই করতে হবে না। মানে এখন কিন্তু চায়না থেকে অটোমেটিক মেশিনে সেলাই সেলাই করা কাঁথা আসে মেলান।
সেলাই করা।
আচ্ছা,
মা বোনদের কষ্ট দিন শেষ, এখন আর মনে করেন কষ্ট করে সেলাই করা লাগবে না,
এইরকম কাঁথা পাবেন একেবারে ফ্রি।
একদম
আপনারা পাবেন হচ্ছে তিনজনে তিনটা পাবেন একবারে ফ্রি।
ফ্রি।
দেখেন এই যে কাঁথাগুলা, আগে একটা কাঁথা সেলাই করতে মা চাচিরা কত কষ্ট করতো দেখেন, এখন অটোমেটিক মেশিনে সেলাই করা কিন্তু আপনার এই কাঁথাগুলা আসতেছে সরাসরি চায়না থেকে।
হ্যাঁ, আর যে সেলাইটা এখন এখানে দেওয়া আছে, এই সেলাই করতে গেলে মনে করেন মিনিমাম এক মাস লাগবে, এক মাস লাগবে।
হ্যাঁ, এক মাস লাগবে। তারপরেও দুইটা কাপড় কিনতে হবে, দুইটা কাপড়ের দাম মিনিমাম হচ্ছে এখন আটশো টাকা করে হলেও ষোলোশো টাকা, এবং যে সেলাই করবে তার মজুরি দুই হাজার টাকা, তাহলে ছত্রিশশো টাকা হইলো, তাই না?
ষোলোশো টাকা। জি জি,
এবং কষ্টের কথা তো বাদই দিলাম। আচ্ছা, সো এইরকম কাঁথা যদি আপনার কাছ থেকে নিতে চাই তাহলে কত?
বাদে দিলাম উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা
মাত্র অটোমেটিক মেশিনে সেলাই করা রেডিমেড, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় কাঁথাগুলো পাচ্ছেন।
রেডিমেড। হ্যাঁ, আর কোনো, এটা কোনো আবার বাংলাদেশি না, এটা কিন্তু চাইনিজ।
এটাও চাইনিজ, এটারও প্রমাণ আছে, দেখি
হ্যাঁ, এইটারও প্রমাণ আছে, এই যে দেখেন না, এই যে মেড ইন চায়না লেখা আছে, এই যে,
দেখেন মেড ইন চায়না, এটার মধ্যেও লেখা আছে দেখেন। তার মানে হচ্ছে আহ কাঁথাগুলো মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
এই যে উনিশশো পঞ্চাশ টাকা
যারা কাঁথা নিতে চান তারা কাঁথাও কিন্তু নিতে পারবেন।
পারবেন।
আচ্ছা, তাহলে আরেকটা comforter দেখাবো, এরপর দামটা আমরা বলে দিব। আচ্ছা, আজিমা আক্তার দাম কত করে একটু বলেন। ফয়সাল হোসেন কত দাম? আচ্ছা, একটু পরে দাম বলে দিব, এই তো মাত্র তিরিশ সেকেন্ড। এই দেখেন অ্যাশ কালারের ভেতরে যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু নিরাশ করা হয় নাই। অ্যাশের ভেতরে একটু ইয়েলো কালারের ফুলের প্রিন্ট করা আছে দেখেন, এই যে এরকম হবে।
এই যে
আচ্ছা, এই শীতের মধ্যে যাদের হচ্ছে comforter প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আজকে লাইভে ঢোকার আগে বললো ভাই আজকে পানির দামে দিয়ে দিমু।
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এই চাইনিজ comforter এত কমে আর কখনো কেউ দেয় নাই।
আচ্ছা, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিতে কয়দিন লাগে?
ঢাকার বাইরে আপনার বাহাত্তর ঘন্টার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, অ্যাডভান্স কত করতে হবে?
অ্যাডভান্স আপনি তিনশো টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা হাতে পাওয়ার পর দিলে হবে।
মাল দেখে ভালো ভালো লাগলে তারপরে দেওয়া যাবে।
তারপরে টাকা দেবেন, দেওয়া যাবে।
আচ্ছা, সরাসরি যারা দোকানে আসবে একটু ঠিকানাটা বলবেন।
সরাসরি আসতে হলে আমাদের Dhaka Shyamoli square, Shyamoli square, Dhaka Shyamoli square, sorry আমি
আচ্ছা, Dhaka Shyamoli square shopping মলে সিনেমা হল যে আছে, হ্যাঁ, ওই সিনেমা হলের যে মার্কেটটা Dhaka Shyamoli square shopping mall, একশো পঞ্চাশ নাম্বার শপটা ওনাদের।
হ্যাঁ level one একশো পঞ্চাশ নম্বর শপ।
আমি সরাসরি যদি একটু প্র্যাকটিক্যালি ওনাদের দোকানটা দেখাই তাহলে দেখতে পারবেন, এটা হচ্ছে ওনাদের দোকানের ব্যানার, Wonder Collection Bd, এখানে নাম্বারগুলা দেওয়া আছে।
হ্যাঁ
আর পাশাপাশি দেখেন এটা অনেক বড় একটা মার্কেট, দেখেন এদিকে কিন্তু দেখেন মার্কেটটা অনেক বড়। চলে আসবেন সবাই, এসে দেখে শুনে সরাসরি প্র্যাকটিক্যাল কিন্তু আপনারা এই comforter গুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
সো দাম এবারে চলে আসি, দাম কত?
হ্যাঁ প্রাইসটা আমরা রিজনেবল প্রাইস দেবো। এগুলো রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এখন দামাকা অফারে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা
আগে ছিল কত? পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, আর এখন কিন্তু মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু প্রত্যেকটা comforter নিতে পারবেন।
নিতে পারবেন। আর দুইটা নিলে ডেলিভারি ফ্রি,
আর দুইটা বা তার বেশি নিলে সারা বাংলাদেশ ডেলিভারি একেবারেই ফ্রি পেয়ে যাবেন।
ডেলিভারি ফ্রি, delivery free পাবেন।
ওকে, সো তাহলে আঠাশশো পঞ্চাশ টাকা ফাইনাল।
জি আঠাশশো পঞ্চাশ টাকা ফাইনাল।
এর থেকে এর থেকে কমানো কি সম্ভব?
না এইটা একদম মানে রিজনেবল প্রাইস, একদম হোলসেল প্রাইস, পাইকারি দামে একদম কম লাভে দিয়ে দিছি,
মানে কম লাভ। আচ্ছা, সো যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন। দেখেন অনেক অনেক comforter গুলো দেখে দিলাম, আর শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা কিন্তু এই সুন্দর comforter সম্পর্কে জানতে পারবে।
জানতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জিহাদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।